আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। তো আজকে ভিডিওটি ভিডিওটি হচ্ছে বিকাশের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান, সেটা হচ্ছে বিকাশ লিমিটেড। এখানে বলা হয়েছে যে প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড, বিভাগের নাম supply chain operations management, supply chain and procurement, পদের নাম অফিসার। এখানে আপনার হচ্ছে পদসংখ্যা উল্লেখ করা নাই এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে B B A, supply chain management B B A, অভিজ্ঞতা এক থেকে তিন বছর, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা। এখানে আবেদনের শেষ সময় দেওয়া আছে হচ্ছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আঠাশে সেপ্টেম্বরের মধ্যে আপনাদেরকে এই বিকাশ লিমিটেডে আবেদন করতে হবে। আমার ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আবেদন করে নিতে পারবেন। এখানে আপনাদের সঙ্গে বেতন আলোচনা সাপেক্ষে আলোচনা করা হবে এবং চাকরির ধরন ফুল টাইম। তো যারা আবেদনটি করতে আগ্রহী তারা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আবেদন করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।